যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীমহাশয়ের বাণী। আমি চার বেদ, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরকে যোগীর ভেতরে দেখেছি। এই উক্তির গভীর ব্যাখ্যা করলে বোঝা যায় তিনি আধ্যাত্মিক জগতের এক গুরুত্বপূর্ণ সত্য প্রকাশ করেছেন। এটি শুধু দর্শনের কথা নয়, বরং এটি সরাসরি যোগ সাধনার মাধ্যমে উপলব্ধ জ্ঞান। এখানে তিনি বোঝাতে চেয়েছেন যে একজন যোগীর মধ্যে সমগ্র সৃষ্টির জ্ঞান, শক্তি ও চেতনার সমাবেশ ঘটে। কিন্তু কিভাবে? আজকের ভিডিওতে চলুন জেনে নিই। চারটি বেদ অর্থাৎ ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদ হিন্দু ধর্মের প্রাচীনতম শাস্ত্র। এগুলো মূলত সৃষ্টির রহস্য, ধর্মের মূলনীতি এবং যোগতন্ত্রের গভীর জ্ঞান বহন করে। শ্যামাচরণ লাহিড়ীর মতে একজন প্রকৃত যোগের ভেতরেই এই চার বেদের সারমর্ম প্রতিফলিত হয়। বেদের অন্তর্নিহিত অর্থ এবং যোগীর উপলব্ধি নিয়ে একটু আলোচনা করা যাক। প্রথমে ঋগ্বেদ, যা সৃষ্টির মূল জ্ঞানের প্রথম প্রকাশ। যোগীর জন্য এটি আত্মসচেতনতার প্রথম ধাপ। দ্বিতীয় যজুর্বেদ, কর্ম ও আচারশাস্ত্র। যোগীর দেহ ও মন সংযমের মাধ্যমে শুদ্ধ হয় এবং তার প্রতিটি কর্ম সৎ ও ধর্মময় হয়। সামবেদ, সঙ্গীত ও অনুভূতির উচ্চতর প্রকাশ। যোগীর ধ্যানের গভীরে এক অমৃতময় ধ্বনি বা নাচ শোনা যায়, যা আত্মস্বরূপ প্রকাশ করে। অথর্ববেদ, শারীরিক, মানসিক ও আত্মিক শক্তির সংরক্ষণ ও উন্নতি। যোগীর দেহ, মন ও আত্মার মধ্যে পরিপূর্ণ ভারসাম্য থাকে, অর্থাৎ যোগী নিজেই জীবন্ত বেদ হয়ে ওঠেন, কারণ তার চেতনার মধ্যে সমগ্র জ্ঞানের বিকাশ ঘটে। ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের অবস্থান যোগীর ভেতরে কিভাবে হয়, চলুন এই নিয়ে আলোচনা করা যাক। হিন্দু দর্শনে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর অর্থাৎ ভগবান শিব হলেন সৃষ্টি, পালন ও সংহার এই তিনটি মহাজাগতিক শক্তির প্রতীক। সাধারণত মানুষ এই তিন দেবতাকে বাহ্যিক মূর্তিরূপে দেখে, কিন্তু শ্যামাচরণ লাহিড়ী বলেছেন প্রকৃত যোগীর অভ্যন্তরেই এই তিন শক্তি প্রকাশিত হয়।
ব্রহ্মা, যা সৃষ্টি ও জ্ঞানোদয়। ব্রহ্মা হলেন সৃষ্টি ও জ্ঞানের দেবতা। যখন একজন সাধক যোগচর্চা শুরু করেন, তখন তার অভ্যন্তরে নতুন আত্মজ্ঞান জন্ম নেয়। যোগী যখন ধ্যানের মাধ্যমে চেতনার উচ্চতর স্তরে যান, তখন তিনি নতুন বোধি লাভ করেন, যা ব্রহ্মার প্রকাশ। বিষ্ণু অর্থাৎ রক্ষক ও ভারসাম্য। বিষ্ণু পালন ও স্থিতিশীলতার প্রতীক। যোগীর মন যখন ধ্যানে স্থিত হয়ে যায়, তখন তিনি ভগবান বিষ্ণুর মতো স্থির ও প্রশান্ত হয়ে ওঠেন। ধ্যানের মাধ্যমে যোগী শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করেন, যা জীবন শক্তিকে সংরক্ষণ ও দীর্ঘস্থায়ী করে। মহেশ্বর বা শিব অর্থাৎ সংহার ও আত্মসাক্ষাৎকার। মহেশ্বর সংহার ও পুনর্জন্মের প্রতীক। যোগ সাধনার চূড়ান্ত পর্যায়ে যোগী তার মোহ, অহংকার ও মায়াময় বিশ্বের বন্ধন ধ্বংস করেন। এই সংহারই তাকে চূড়ান্ত মুক্তির দিকে নিয়ে যায়, যেখানে তিনি শিবের মতো নির্লিপ্ত ও আত্মতৃপ্ত হন। অর্থাৎ প্রকৃত যোগী তার ধ্যান ও সাধনার মাধ্যমে নিজের ভেতরেই ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের ত্রিতত্ত্বকে উপলব্ধি করেন। এই উক্তি থেকে বোঝা যায়, বাহ্যিক উপাসনা বা শাস্ত্রপাঠই চূড়ান্ত সত্য নয়। একজন যোগী যখন গভীর ধ্যানে নিমগ্ন হন, তখন তিনি নিজের মধ্যেই সমগ্র ব্রহ্মাণ্ডের শক্তির প্রতিফলন দেখতে পান। এই সত্যটি তিনটি ভাবে উপলব্ধি করা যায়। এক, আত্মসাক্ষাৎকার, অর্থাৎ যোগী জানেন যে ঈশ্বর কেবল বাইরের কোনো রূপ নয়, বরং তার চেতনার গভীরে বিদ্যমান। দুই, অদ্বৈতবোধ। তিনি অনুভব করেন যে সৃষ্টিকর্তা ও সৃষ্টি এক এবং অভিন্ন। তৃতীয়ত, মুক্তি ও নির্গুণ অবস্থান। তিনি সবসময় দ্বন্দ্ব থেকে মুক্ত হন এবং নির্বিকারে স্থিত হন। এই অবস্থায় যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী বোঝাতে চেয়েছেন, প্রকৃত যোগী নিজের মধ্যেই সমগ্র ধর্ম ও ঈশ্বরের অস্তিত্ব উপলব্ধি করেন। এই বাণী শুধু দার্শনিক সত্য নয়, বরং এটি আত্ম উন্নয়নের এক গুরুত্বপূর্ণ দিক নির্দেশ করে। আমাদের জীবনে বাহ্যিক ধর্মীয় আচার বা পাঠের চেয়ে নিজের অভ্যন্তরে ঈশ্বরকে উপলব্ধি করাই গুরুত্বপূর্ণ। নিয়মিত ধ্যান ও যোগাভ্যাসের মাধ্যমে আমরা আমাদের প্রকৃত স্বরূপের সাথে সংযুক্ত হতে পারি।
সৃষ্টিশীলতা অর্থাৎ ব্রহ্মা, স্থিতিশীলতা অর্থাৎ বিষ্ণু এবং পরিবর্তনশীলতা অর্থাৎ শিব, এই তিনটি গুণ আমাদের জীবনেও প্রভাব ফেলে। এগুলোর মধ্যে সঠিক ভারসাম্য রাখা উচিত। যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর এই বাণী এক গভীর আধ্যাত্মিক সত্যের প্রতিফলন। তিনি আমাদের শেখায় যে ঈশ্বর কেবল বাহ্যিক জগতে নয়, বরং যোগীর আত্মজ্ঞান, ধ্যান ও চেতনার গভীরে প্রকাশিত হয়। অতএব প্রকৃত যোগ সাধনাই হলেন জীবন্ত ধর্মগ্রন্থ এবং ঈশ্বরের প্রকৃত আধার। বাইরের জগতের পরিবর্তে যদি আমরা নিজেদের অভ্যন্তরের ঈশ্বরের সন্ধান করি, তবেই প্রকৃত সত্য উপলব্ধি করা সম্ভব হবে।